একটা মানুষকে যতটুকু ভালোবাসা প্রয়োজন তার চাইতে বেশি ভালোবাসতে গেলে তুমি তোমাকে ভালোবাসতে ভুলে যাবে ভুল মানুষ সবার জীবনেই আসে কিন্তু শিক্ষা সে সবসময় সঠিক দিয়ে যায় মানুষ সাধারণত দুই কারণে পরিবর্তন হয় নাম্বার এক যখন সে অনেক কিছু শিখে নাম্বার দুই আর যখন সে অনেক কষ্ট পায় টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম বিশ্বাস করেন বা না করেন এটাই সত্যি সৃষ্টিকর্তা ছাড়া আপনাকে ভালো রাখার মতো আর কেউ নেই দিনগুলো খারাপ কাটছে তবুও বেঁচে আছে একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে ভালোবাসা সবাইকে ছুঁয়ে গেলেও ভালোবাসাকে সবাই ছুঁতে পারে না যে ভালোবাসে সে কখনো শরীর চায় না আর যে শরীর চায় সে কখনো ভালোবাসে না প্রতিটি মেয়েরাই চায় তার প্রিয়জন তাকে একটু বেশি গুরুত্ব দিক শত ব্যস্ততার মাঝেও তাকে খানিকটা সময় দিক কাউকে হারানোর ভয়টা তারাই সব থেকে বেশি পায় যারা সত্যি সত্যি কাউকে মন থেকে ভালোবাসে অহংকার আর পেট যখন বেড়ে যায় তখন মানুষ চাইলেও কাউকে আলিঙ্গন করতে পারে না যেখান থেকে আবেগ শেষ হয় সেখান থেকেই শুরু হয় জীবনের আসল মান দুদিনের জন্য হাতটা ধরার ক্ষমতা সবার থাকে সারাটা জীবন ধরে থাকার ক্ষমতা সবার থাকে না গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ক নষ্ট করে তুমি যতই যত্নশীল হও না কেন ধরা পড়বেই যা অন্ধকারে ঘটে তা আলোতে আসবেই তুমি যদি ভাবো তুমি অসুখী তবে পৃথিবীর কারো সাধ্য নেই তোমাকে সুখী করার কিন্তু যদি হাজার কষ্টে থেকেও তুমি নিজেকে সুখী করো তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করেও তোমাকে অসুখী করতে পারবে না কিছু ভালোবাসা প্রকাশ না করাই ভালো নিজের মনেই থাকবে হারিয়ে তা যাবে না তারা খুব সুন্দর করে হাসতে জানে যারা ভিতর থেকে ভেঙে গেছে জীবন মানে শুধু সুখ নয় সুখের সাথে দুঃখেরও ভাগিদার হতে হয় অতীত এমন একটা জিনিস যা সব মানুষকেই কষ্ট দেয় নিজেকে নিজে ভালো রাখতে শেখো প্রিয় কারণ দুনিয়াটা স্বার্থ ছাড়া কাউকে ভালো রাখে না অযথা কারোর প্রতি বেশি ভালোবাসা মায়ায় জড়াতে নেই কারণ মানুষ ফ্রিতে কিছু পেলে তার মূল্য দিতে জানে না জীবনকে বুঝতে চাইলে পিছন ফিরে দেখো আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো আমরা সত্যিই কি বোকা যা হবার নয় তা নিয়েই বেশি ভাব সময় কারোর জন্য থেমে থাকে না তাই সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে হয় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবে ভালো থাকবেন ধন্যবাদ